তোমার বৌমা ছুট করে রান্না করে কেন বলো দেখিনি?
হ্যাঁ কেন কেন?
ওই যে বগলের চুল ফুল কুতু খুলে পড়বে না, আর ওই তো রান্না করতে গিয়ে সব চুলমুল খুলে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা
ওরে ছোড়া চলাই দেখছি, ওরে সাইয়া ফাঁক করবো তোকে ভরে নেবো।
বন্ধু
হ্যাঁ বলো বলো।
বন্ধু ওই বাবা বাবা তাহলে ইয়ে হাত অর্ধেক, মাথা অর্ধেক, চোখ একটা, নাক নাক একটা, সব অর্ধেক অর্ধেক।
বাবা, অর্ধেক তোমার, হ্যাঁ বাবা, হ্যাঁ একটা, সব আধ আধ বাবা।
বাবা এইখান থেকে পুরো ভাগ হবে তো
হ্যাঁ বোমা,
বাবা ওইটা সেইটা
ওইটা মানে
সেইটা।
বাবা? সেইটা সেইটা।
সেইটা সেটা কি বাবা?
আহ ও তোর ও তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। আহ ও করছিস তুই, তোর টিপে দেবো কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
তোমার কোন কোন জায়গা বাচ্চা ছোড়া আমার সাথে লাগবি?
হ্যাঁ হ্যাঁ
ওরে চলাই দেখছি।
ওরে চলাই।
হ্যাঁ কি বলছিস তুই?
ছোট বড় মেয়ে দেখে দাগর দাগর লাগছে।
হ্যাঁ
ছোট বড় মেশিন দেখুন হচ্ছে যে হুন্ডা মেশিন, যদি টাট করে দিই এমন করে ভগ ভগ করে জল ছুটতে লাগবে, দুই মেয়ে মরদকে ভাসিয়ে দেবে।
আয় চলাই দেখছি কি করে। শোন, আমরা পালানোর মেয়ে বড় নয়।
হ্যাঁ
আরে ক্ষমতা থেকে তো এগিয়ে আয়, এগিয়ে আয় বলে দিচ্ছি।
এই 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 মরদ মরদ
হ্যাঁ সরো তো একবার দেখি। হ্যাঁ কি বলছিস না? কি বলছিস? হ্যালো ভাই, খাকি কতর কাকি সব আছে।
তুই ভাই কাকি, তুই কাকি,
হ্যালো চুলকে ছিঁড়ে দেবো বলো।
মেয়ে না মরদ বুঝতে পারছি না,
ওরে আমার বাবাটাকে মেজে দিল গো, এ মাগি করেছে কি রে?
কেমন করে বাবা?
ওরে আমার পাঁচটা লয় দশটা রে একটা বাবা গো।
এ ছোড়া মাগি মাগি করবি না, চুল করে ছিঁড়ে নেবো জানিস। ছোড়া চুল তো এমনি জড়ো সড়ো হয়ে গেছে ঠান্ডাতে, দেখবি টেনে সজ্জা করে দেবো।
আয় চলে আয় দেখি,
তুই আমার সাথে লাগতে পারবি?
চলে আয়।
কি বলছিস তুই? এইটা তুমি যেতে পারবে না।
ও তোর ও তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। আহ ও করছিস তুই, তোর টিপে দেবো কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
তোমার কোন কোন জায়গা বাচ্চা ছোড়া আমার সাথে লাগবি?
হ্যাঁ হ্যাঁ
ওরে চলাই দেখছি।
ওরে চলাই।
একবার দেখি ওকে একবার। তোরে যদি মুচুরে না দিতে পারি।
মুচুরে দিতে হবে না তোদেরকে, কি করে দেখ দুজনে।
ওরে পাঠি দে,
খাবে রেখে গেছে, যাবে তো ভয়ে পালিয়ে যা।
কে পালিয়ে যাবে? আর চলাই।
বাবা তোমার চিন্তা নাই, প্রতিশোধ লে লেঙ্গা। এই দুনো হারামজাদাকে, এই দুনো হারামজাদাকে চুন চুন করে মারুঙ্গা। আমাকে
এই ছোড়া, তুই আমার সাথে লাগবি কি রে?
হ্যাঁ
লেবারের মতন চেয়ারে নিয়ে মালিক হতে যাচ্ছি নাকি? হ্যাঁ,
লেবার বলবি না, লেবার বলবি না, কেন হাম মিস্ত্রি বলতে পারছি না,
তো কি বলবো? ছোড়া মাথা চুল নাই বলছে, হাম মিস্ত্রি বলতে পারছি না।
মাগে লেবার বলবি না।
ছোড়া ঢাকছে না, তাও ঢাকছে না মাঝখানটায়।
ওরে আমাকে চেনিস না, পুষ্পারাজ ঝুঁকেঙ্গা নেই, এ ঝুঁকেঙ্গা নেই।
ঝুঁকেঙ্গানি ছোড়া, তোকে এই দু ঠ্যাং আছে তো তিন ঠ্যাং করে ছেড়ে যদি না দিতে পারি আমার নাম পাল্টে দিবি। কি বলছিস? ওরে যাবো, চুল কটা ধরবো, পর পর করে টেনে ছিঁড়ে দেবো। কি বলছিস তুই?
আমি মাথায় হাত দেবো না, তোর বগলের চুল ছিঁড়ে দেবো পর পর করে।
কি করবি তুই? হ্যাঁ,
তোমার গায়ে হাত, তোমার গায়ে হাত। রামচন্দ্র পিতার আদেশে বনবাসে গিয়েছিল, আমি তোমার গায়ে হাত দিয়ে দেখো কি করে দিই।
ওরে ছোড়া, আমার সাথে লাগার আগে আগে ব্যায়াম করে নে, নাহলে পারবি না। আর লাগবি? আর লাগবি?
বাবা ফুটো, আজ যে কোনো মেঘ আসে নাই, কোনো জল হয় নাই, তো তোমার মুখে এত জল কোথা থেকে এলো বাবা?
বাবা জল লয় বাবা,
তো জল হয় তো এগুলো কি বাবা?
জল লয় বাবা।
তো এগুলো কি রে এত মুখে থেকে বেরোলো?
ছোট ভাই বউ আমার সঙ্গে বলে পারল না, আমাকে চিট করে ফেলে মুখে মুছতে দিল।
হ্যাঁ, না না না, অসম্ভব, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ
একটা মেয়ে মানুষ একটা পুরুষ মানুষের মুখে মুততে পারে না।
হ্যাঁ বিশ্বাস হচ্ছে না?
না, আমার বিশ্বাস হয় না বাবা।
এই দেখো, শুনে দেখো, মেয়ের বেলায় খইনে মুখে ঝাঁইটা দেখো। বাবা বাবা গো, এই ছোট ভাইয়ের বউ মুখে মুততে দিলে তা তুমি কিছু বলবে না?
বাবা বলো বাবা।
বেশ করেছি মুতেছি, কি করবি কি যে ছোড়া?
বড় বড়
বাবা তোমরা নিজেরা ঝামেলা করছো, সেখানে আমি বাবা হয়ে কি বলবো বাবা?
এই বুড়োটাই পাকা বুঝছো তো?
হ্যাঁ
তোমার বাবা ভালো নয়।
হ্যাঁ, তোমার তোমার চরিত্র তো সাংঘাতিক চরিত্র বাবা।
কি কি বলছো বাবা? হ্যাঁ
তোমার জন্য আমি মার খেলাম, আর ওরা এই বাড়িতে থাকবে?
বাবা বাবা ও তো ছোট ভাই, আর ছোট ভাইয়ের বউ।
শোনো বাবা, ওরা যদি এই বাড়িতে থাকে আমি এই বাড়িতে থাকবো না, আমি আজ থেকে আলাদা খাবো, আর ওই গোয়াল বাড়িতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ না বাবা, না না বাবা।
এই ছোট ভাই, তুই যদি আমার বাড়ি এক
এই যাবো কাকা আঙুল দেখাচ্ছিস, যাবো।
না না ঠিক আছে, আমি আমি তুমি যখন মরবা তখন আমি তখন আমি ঘাটতে কামাবো না বাবা, তখন আমি বকুলবাদ যাবো।
হ্যাঁ বাবা, বাবা কি বলছি বাবা?
আর তুই যখন মরবি ছোট ভাই তুই না ঠিক আছে,
এই
চলো চলো আমরা আলাদা যাবো। এই যে বুড়ো ভাব, আজ ভাইয়ে ভাইয়ে ঝগড়া করলে আমাদেরকে আলাদা করে দিলে, আলাদা থাকছি।
বাবা
আমার ঘরে যদি তুমি ভাত চাইতে যাও, ভাত তো দেবোই না, ওই বাসি উনুনে ছাই না ঠেলে ঠেলে ভরে দেবো।
ছাই কোথা দিবি?
কেন তোমার বাবার মুখে?
ওর মুখে ছাই দিলে ওর মুখ পরিষ্কার হবে না? কেন আমাদের বীজতলায় ছাই দিতে হবে না?
ও
ধানের বীজ লাল হয়ে যাচ্ছে, আর এ শালুর মুখে ছাই দেবে? শালু ওর মুখে লেটিয়ে দেবা।
শোনো
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
মেয়ে দেখ, হ্যাঁ গো আমার মা, মায়ের পয়সাতে ওই যে ধুতি পাঞ্জাবি সব পরে আছে, খুলে নাও।
কে? হ্যাঁ
আমার ঘরে লেতাকানি করব, খুলে নাও এক্ষুনি।
এই কাপড়টা তোমার মা আমার বিয়াইকে দিও।
হ্যাঁ হ্যাঁ
এই শালো বিয়াই
হ্যাঁ, ওই যে পাঞ্জাবিটা খুলে নাও, সব খুলে নাও,
বাবা বলছি বাবা,
খোল।
পুরো ভামকে দিয়ে দিতে হবে। নাও
এই ঠান্ডায় মরে যাবো বাবা, ঠান্ডায় মরে যাবো বাবা।
কে ও মরলি তুমি
পড়ার দরকার কি বুড়ো, পড়ার দরকার কি লোকের জিনিস?
বয়স হয়েছে বাবা, মরে যাবো বাবা।
অনেক খাতির করেছি, অনেক খাতির করেছি, অনেক মদ এনে তোমাকে খাইয়েছি,
পাঞ্জাবিটা খুলে নাও।
কি বলছি বাবা?
অনেক বিড়ি সিগারেট দিয়েছি, তুমি একটা পাক্কা শয়তান।
এ বাবা না বাবা,
আন্ডারপ্যান্টটা পরো, আন্ডারপ্যান্ট
হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, এই শীতের দিন আন্ডার প্যান্টের তলে কিছু নাই বাবা।
তো আন্ডারপ্যান্ট পরে কি হবে?
কেন বাবা?
তোমার ওই মরা ইন্দুর আর লাফাবে না, লাফাবে? তবে
বাবা না বাবা, বাবা
এই যে এই যে ছোট্ট বউ, থাকলো থাক, ওই বুড়ো শ্বশুরটা নিকে থাক।
ওলা থাক বলো জালো
হ্যাঁ, লোকে বলবে শ্বশুর ভাত ভাত দিচ্ছে, শ্বশুরকে ভাত দিচ্ছে।
কি একেবারে বাজে কথা
চলো।
আমি কি বলছি? হ্যাঁ না ঠিক আছে,
ঝামেলা করো না বৌমা, ঝামেলা করো না।
এই আমি শ্বশুর বাড়িছিস থাক।
থাকবো না তোর মতো আন্ডা প্যান খুলে নেবো। মরা ইঁদুর লাপাক আর না লাপাক তবু তো ইঁদুর।
এই সিঁদুর নাই, সিঁদুরের লেজ নাই। হে বুঝো পটি ফেলেছ শালো।
কি বাবা, কি বাবা,
শালো তোমাকে সাথে সাথে বলতে মনে হয়েছে?
কেন বাবা?
ও না না, ও ধরে মারলো, আমার মুখে মুখে দিল, আর ওর হয়ে গায়ে জামাটা খোলো।
বাবা
এ আমার এনে দাও জামা খোলো, এনে দিবি
ওরে ছোড়াই এনে দেবো।
দিবি দিয়ে জানবো।
হ্যাঁ দেবো তো। হ্যাঁ তোর মতো নাকি জামা খুলে নেবো।
বাবা আন্ডারপ্যান্টটা।
বাবা, ও তাহলে
আমার ছেলে যদি হতো না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো, টকি দেখছো, গোলক ধাঁধা দেখছো।
কেন বাবা, কেন বাবা, কেন
তোমার সামনে তোমার বড় ছেলে তোমার ছোট বৌমায়ের গায়ে হাত দিল, তুমি কিছু বললে না?
বাবা? তোমরা নিজেরা ঝামেলা করছো, আমি এখানে কি বলবো?
নিজেরা ঝামেলা করছো। আজ থেকে তুমি আমার বাবা না, আমি তোমার ছেলে নয়।
না বাবা,
আমার বউকে কথা বলবে না, আমাকে কথা বলবে না। আজ থেকে তোমার সঙ্গে সম্পর্ক শেষ। আমি খেতে দেবো না, পড়তে দেবো না, আমার ঘর দৌড় ঢুকবে না, ঠিক আছে?
বাবা,
চলো এই যে বুড়া ঢসকা বসে বসে মজা দেখছো?
বৌমা,
দুই ছেলে মার লেগে গেল, দুই বৌমা মার লেগে গেল, আর ছোট জগন্নাথের মতো বসে আছো। কান খুলে শুনে রাখো বুড়ো, ভুল করছো না, আমার বাড়িতে ভাত চাইতে হবে না।
বৌমা,
দেখেছো তো তোমার চোখের সামনে তোমার বড় ছেলেকে চিৎ করে ফেলে মুখে মুতে দিয়েছি। বুড়ো তুমি যদি ভুল করে আমার বাড়িতে ভাত চাইতে যাও না, বুড়ো তোমার মুখে আমি মুতবো না, বুড়ো তোমার মুখে আমি হেঁকে দেবো।
বৌমা, বাবা, এ কি হয়ে গেল ঠাকুর? দুই ছেলে নতুন বিয়ে করে এসে নিজেরা ঝামেলা করে দুই ছেলে এক দুই দিকে চলে গেল। আজ আমি বাবা, বলো বাবা,
বাবা বাবা গো, বাবা আসেন। তোমার বন্ধু লোক কি বলছে বলুন, এই মাইক্রোফোনে বলুন।
হ্যাঁ, আমি অধিদার খুব ইউটিউবের ভক্ত। তা অধীরদার মুগ্ধ হইয়া সাউথ গ্রামের নীলকুমার হাজরা মুগ্ধ হইয়া পঞ্চাশ টাকা উপহার দিল।
দেখো আমার কাজটা দেখে নাও।
বাবা,
আপনি যেন বাবাকে এইভাবে দিয়েন, বাবাকে এইভাবে কাজটা করেন। এই মাল চেনো না, ওই মাল কি মাল?
বাবা ফুটো,
আমি আমি তো বাবাকে এমনি করছি, আর ও কতজনকে এমনি করিস ঠিক নেই। বাবা বাবা গো, তোমার এই কষ্ট আমি দেখতে পাচ্ছি না বাবা।
বাবা বলো বাবা। হ্যাঁ বাবা,
বাবা এই না বাবা,
এটা কি বাবা?
গলায় নিয়ে ঝরলে পড়ো বাবা।
বাবা ফুটো,
এ কাঁচ কেন নেবে?
কান কান্দার কি আছে?
বাবা তুমি আমার বড় যোগ্য ছেলে, আজ তুমি বাবার গলায় দড়ি দিয়ে গেলে।
হ্যাঁ বাবা, হ্যাঁ এই তো তোমার, এই যাই গরম জল করতে হবে।
বাবা ফুটো গরম জল কি হবে?
ওই যে তোমার বৌমা হরলিক্স খাবে।
বৌমা হরলিক্স খাবে তার জন্য গরম জল, আর বাবার খাবার পরিবর্তে গলায় দড়ি।
হ্যাঁ এই তাছাড়া কি দেবে? তাড়াতাড়ি নিয়ে দাও, ঝামেলা করো না বাবা, তাড়াতাড়ি নিয়ে ঝাঁপিয়ে পড়ো, ঠেঙ্গি মারলে বা পুলিশ I. তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি ঝাঁপিয়ে পড়ো
না বাবা না, আমি এত সহজে ঝাঁপিয়ে পড়বো না বাবা।
বাবা। হ্যাঁ হ্যাঁ
এই সমাজে এখন অনেক ভালো মানুষ আছে, তারা কেউ তোমাকে এই দড়ি থেকে নামাবে বাবা।
হ্যাঁ, এই কেউ নামাবে? কে কে নামাবে? ও নামাবে? ওই লাল জামালা নামা বলছি। ওই ওর বাবাকে ভাত দেয় না, কতদিন থানা পুলিশ করছে ওর বাবা, পার্টি অফিসে না তারা দৌড়িয়ে বেড়াইছে। ওই হ্যাঁ, ওদের বিধান মাঝি একদিন বলছিল, আমাদের এমএলএ বলছিল ও ছোড়ার বাড়ি যাবো, ওকে তুলতে হবে। নিজের বাবাকে ভাত দেয় না, পরের বাবাকে দেখতে আসছি। বাবা ঝুলি পড়ে রেহাই দাও বাবা, কেন ঝামেলা করছি?
বাবা
হ্যাঁ বে
এ কি হয়ে গেল ঠাকুর? আমি একদিন খুব সন্তানের অহংকার করেছিলাম বাবা।
বাবা। তোমার গলাতে দড়ি কে দিল বাবা?
দেখ বাবা, তোর দাদা ফুটো।
দেখো তুমি বলতে ফুটো আমার ভালো ছেলে, সেই বড় ছেলে তোমার গলায় দড়ি দিলি তো বাবা।
হ্যাঁ বাবা,
কিন্তু আমি তোমার ছোট ছেলে বাবা, মা মরে গেছে, হাত পুড়িয়ে রান্না করে তুমি আমাদের খাইয়ে মানুষ করেছো। আজ তোমার বয়স হয়েছে বাবা, তোমাকে না খেতে দিয়ে আমি মারতে দিতে পারি না বাবা, তোমাকে আমি না খেয়ে মরতে দিতে পারি না বাবা, না খাইয়ে আমি রাখতে পারি বাবা।
হ্যাঁ খাবার এনেছিস বাবা? দে বাবা খাবার দে,
বাবা গো বাবা, কোনো রকম করে তোমার জন্য খাবার এনেছি বাবা।
দে বাবা দে
আমি কোনো রকম করে দোকান থেকে পঞ্চাশ দানা বিষ কিনে এনেছি বাবা।
বাবা। ফাটা
কেঁদো না বাবা, কেঁদো না। এই পঞ্চাশ দানা বিষ এক গ্লাস জল দিয়ে গুলি খেয়ে নেবে। এই বিষ খাওয়ার পরে আর কোনো মানুষকে খাবারের জন্য বিরক্ত করতে হবে না। আর এই দানা বিষ না খেয়ে যদি তুমি আমার বাড়িতে গিয়েছো, কাঁচা বাঁচা করে বেরিয়ে মাথাটা ফাটিয়ে দেবো। কথাটা যেন মনে থাকে।
কি হয়ে গেল ঠাকুর? আমি একদিন আপনাদের সামনে খুব পুত্র সন্তানের অহংকার করেছিলাম যে আপনারা কেউ কন্যা সন্তান নিয়েন না, পুত্র সন্তান নেন, শেষ বয়সে সেবা যত্ন করবে, রোজগার করে খাওয়াবে। আজ আপনারা নিজের চোখে দেখলেন যে আমার ছেলেরা আমার কেমন সেবা যত্ন করছে, কেমন রোজগার করে খাওয়াচ্ছে। না, এই মুখ নিয়ে আমি এই সমাজের বুকে আর বেঁচে থাকতে চাই না। তাই আমার এই ছোট ছেলের দেওয়া দানা বিষ খেয়ে আমি নিজের প্রাণ আজ নিজেই ত্যাগ করতে চাই।
না,
এ তুমি কি করছো বন্ধু?
বন্ধু এসেছো?
হ্যাঁ, আমি তো সে বাল্যকালের বন্ধু, ছেলেবেলায় দুজনের সঙ্গে একই সঙ্গে হাসতে হাসতে খেলতে খেলতে বড় হয়েছি, বৃদ্ধ হয়েছি। আর বৃদ্ধ অবস্থা আজকে বিষ খেয়ে মরতে যাচ্ছ কেন, কি হয়েছে?
বন্ধু, আমি আমার দুই পুত্র সন্তানকে নিয়ে একদিন তোমাকে খুব অহংকার দেখিয়েছিলাম।
হ্যাঁ, অহংকার করেছিল বটে,
সেই সন্তানরা আজ আমাকে বৃদ্ধ অবস্থায় এক ছেলে দিয়ে গেল গলায় দড়ি, আর এক ছেলে দিয়ে গেল দানা বিষ।
সে কি তাই তুমি মরতে যাচ্ছ?
হ্যাঁ বন্ধু।
শোনো বন্ধু, আমার তো পুত্র সন্তান নেই, আমাদের কন্যা সন্তান আছে, তাদের বিয়ে দিয়েছি। শ্বশুর বাড়ি কি চিন্তা করে যে আমার বাবা খেতে পেলো কি পেলো না, চোখের জলে বুক ভাসায়। তাহলে চিন্তা করো, আমি কন্যা সন্তান নিয়ে নিশ্চয়ই কোনো পাপ করিনি।
না বন্ধু না,
শোনো বন্ধু শোনো, আমি তোমায় যুক্তি দিচ্ছি, সেই যুক্তি মতো চলবে, দেখবে ওই ছেলেরা তোমাকে খেতে বসতে দেবে।
খেতে পড়তে দেবে?
হ্যাঁ দেবে।
বলো বন্ধু বলো।
কি পারবে করতে?
পারবো বন্ধু পারবো,
তাহলে এ নাও, এটা দিয়ে গেলাম। আর বিপদে পড়লে আমাকে তুমি আবার ডাকবে, কেমন?
তাই হবে বন্ধু, তাই হবে।
আসি বন্ধু।
আর ভালো লাগছে না, মনে হচ্ছে এইখান থেকে সেই কলকাতা আবার ফিরে যায়। আসার সাথে সাথে অমনি ঝগড়া অশান্তি, আপনি আলাদা থাকতে হচ্ছে।
পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ,
পঞ্চাশ হাজার, এক লাখ, হিরে বাবারে কত টাকা গো! হ্যাঁ, আর ও বলছে যদি আমার বাবার টাকা নেই, দেড় লাখ করে, বাপ রে।
দেড় লাখ,
ও গো স্বামী গো, তোমার বাবা,
দু লাখ,
বাবা মরেছে, বলো হরে, বাবা মরেছে, বাবা মরেছে।
এই বাবা মরেনি, তোমার বাবা না লাখ লাখ টাকা গুনছে।
তবে বাবা লাখ লাখ টাকা কিনছি, বাবা বাস স্ট্যান্ডে বিড়ির পন্দ কুড়িয়ে খেয়েছে, আর বাবা লাখ লাখ টাকা কিনছি।
হ্যাঁ গো, তুমি বলছিলে আমার বাবার বিড়ি খাওয়া পয়সা নেই।
হ্যাঁ
ভালো করে শুনে শোনো শোনো শোনো, হ্যাঁ ভালো
শুনবো সোজা।
চার লাখ,
করে কান পাতো।
হ্যাঁ
ছ লাখ,
হ্যাঁ
হলো?
হ্যালো, জমি
আট লাখ,
ওরে বাবারে, আট লাখ গো।
জমি বেচা টাকাগুলো দেয় নাই, জমিগুলো বেচা টাকাগুলো ভরি রেখেছে।
হ্যাঁ
এই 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 বাবার জন্য যা, বাবা বাবার জন্য বাবার জন্য হল লিয়ে আয়, দুধ গরম করিয়ে আয়, দুধ গরম করিয়ে আয়।
কি হবে? হরলিক্স নিয়ে আসবো? বেশ তাই নিয়ে আসবো।
দশ লাখ,
আমার বাবা
বারো লাখ,
পিতা স্বর্গ পিতা ধর্ম, বাবাকে যারা দেখে না সে সৌর বাচ্চা তো মরাই ভালো।
পনেরো লাখ,
আমার বাবা আমার কুড়ি লাখ গেন্নি রে, গাওয়া ঘিয়ে পরোটা কর।
কুড়ি লাখ,
ওরে বাপরে, আমার বাবা,
তিরিশ লাখ,
আমার বাবা পিতা পিতা স্বর্গ পিতা ধর্ম।
পঁয়ত্রিশ লাখ,
বাবাকে যারা কষ্ট দেবে সে শালারা আম রক্ত হেগে মরবে।
তিরিশ লাখ,
এই ঘরে থাকবো না, এই ঘর বিক্রি করবো, শ্বশুর ঘরে থাকবো। শ্বশুর আমার ভালো বাবা, শাশুড়ি আমার ভালো মা, আজকেই ঘর বাড়ি বিক্রি করবো।
এই পঁয়তাল্লিশ লাখ, পঞ্চাশ লাখ,
শালা লাখ লাখ টাকা বাবা গোপন করে ভরে রেখে দিয়েছে, সব টাকা তো ঠেকাই নাই। দাদা শোনার আগে, বৌদি জানার আগে আমার বউকে ডেকে নিয়ে আসি, আমার বাবাকে ঘরে নিয়ে যাবো, তেল মাখাবো, চান করবো, টাকা গোটা পটিয়ে পাঠিয়ে নেবো, দে হরম দাদা বুড়ুকে একবারে রেল লাইনে বেঁধে দিয়ে পালিয়ে আসবো।
ষাট লাখ।
আমার বাবা, আমার বাবা। ও কই গো, কই গো?
এই দেখো দুধ গরম করে নিয়ে এসেছি।
ও ভালো বাবা,
বাবা
তো তোরা আবার কেন এসেছিস?
তোমার বউ মায়ের দুধ খেতেই হবে,
এই কি বলছো তুমি?
তোমার বউ মায়ের দুধ তোমার খেতেই হবে।
এই কি বলছো তুমি?
কি?
বৌমার দুধ?
এত তুমি গরম করে আনলে তো তোমার, তারপর তোমার মায়ের দুধ নাকি?
হ্যাঁ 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 বাবা খেয়ে নেন বাবা, শরীরটা খুব খারাপ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে।
না, আমি তোদের কোনো কিছু খাবো না, তোরা চলে যা। না বৌমা, তোমরা চলে যাও,
হ্যাঁ না নেন নেন বাবা,
না বাবা,
আমি
খেয়ে নেন, খেয়ে নেন।
না বাবা, খেতেই হবে বাবা।
আমি কোনো কিছু খাবো না তোমাদের।
ওই তো, এই তো শয়তানের বাচ্চাটা চলে এসে।
বাবা বাবা ফুটো গলায় দড়ি দেয় নাই বাবা,
এই ছোড়া শয়তানের বাচ্চা বলবি না।
হ্যাঁ দিয়েছিল
তোমার বাবা তোমার জন্য মিষ্টি এনেছে বাবা।
বাবা, কাগজে মুড়ে দানা বেশটাই শালো দিয়েছে।
বাবা।
বাবা এই বয়স হয়ে গেছে, দুধ খাবেন কেন?
হ্যাঁ বৌমা,
এই বয়স হয়ে গেছে, দুধ খেলে হজম করতে পারবেন না, বদ হজম হয়ে যাবে, দিয়ে হেগে হেগে মরে যাবেন।
আচ্ছা
তোমার তোমার বউ মায়ের দুধ খেলেই তোমার মরা এন্দুর।
বাবা আপনার জন্য আমি মিষ্টি এনেছি বাবা।
মিষ্টি বড় খিদে পেয়েছে, দাও মা, দাও মা, দাও।
হ্যাঁ বয়সকালে মরা ইঁদুর জাগিয়ে লাভ নাই বাবা। খান তো আপনি, আপনার বড় ছেলে কথা শুনবে না, যেমন আছে সেরকম থাকবে।
এই
খান আপনি।
হল্লি আই, এই মুখ তুলে
আমি এই মুহূর্তে নিয়ে আসছি।
এই ছোড়া, তুই হরলিক্স খাওয়াবি, আমি বাবাকে বোর্নভিটা খাওয়াবো, সারালাক্স খাওয়াবো, বাবা কোনো চিন্তা নেই।
হল্লি পাই না।
আহা গো, না এক্ষুনি আনবো, কোনো চিন্তা নাই।
যা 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 বলবেটা নিয়ে আয়।
কি খাবেন বলুন আপনি?
এই দেখো বাবার জন্য ডিম সেদ্ধ নিয়ে এসেছি।
আমার শাশুড়ি পন্দ ফেরিয়ে দিয়েছে, পন্দ ফেরিয়ে ডিম পেরিয়েছে।
হাই বোধ ফেলে দিয়েছে।
এই ও মুরগি, হ্যাঁ
এটা মুরগি ডিম দেখতে পাচ্ছ না?
না আরে মানুষ এটি।
মুরগি, হ্যাঁ বাবা খাও
বাবা আপনি ডিম
হ্যাঁ হ্যাঁ মুখকে খেলিয়ে দেবো, মুখকে খেলিয়ে দেবো।
বাবা, হ্যাঁ
চাঁচের মিষ্টি খেলে গিয়ে আবার আদেলার মতো ডিমটা খেতে যাও। বয়স্ক মানুষ এখন পোলট্রি মুরগির বাট ফুলে হয়েছে, পোলট্রির ডিম খাবার দিয়ে তোমার বাটটা ফুলে হয়ে মরে যাবা।
হ্যাঁ ডিমটা আমার তোমার, ডিমটা আমার সব ডিমটা।
তোরা মানুষ না জানো রে।
বাবা তোমার ডিম খাইয়ে গুল্লি খাইয়ে নিল বাবা গো, বাবা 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 বাবা
বাবা দেখ বাবা, হ্যাঁ
আহা বাবা ঠান্ডা লাগছে গো।
বাবা ঠান্ডায় মরে।
ওই শালো পাঞ্জাবি খুলে নিয়েছে, আমি তোমাকে গেঞ্জি পরাবো
আর
হ্যাঁ সেই গেঞ্জিটা কিনে আনলাম, দাও।
বাবা,
আমার বাবাকে আমি ঢাকা দেবো। কি হয়েছে তাই? আপনার বড় ছেলে বলছে মরা ইঁদুর কেউ লাভ পাবে না,
তোর জন্য,
এই ওই দেখো গেঞ্জি আনতে ছোড়া,
কিন্তু না না পাক আমি দেবো।
মোহনবাগান ইস্ট বেঙ্গলের গেঞ্জি বাবা, তুমি
তোর লেগে তোর লেগে
আমার লেগে কি করলাম?
মোহনবাগান ইস্টবেঙ্গলের গেঞ্জি।
আমার বাবা দিয়ে, আমার মা দিয়ে তো ধুতি খুলি, আমার মা দিয়ে তো ধুতি খুলে দাও
ওই দেখো
মোরা ইন্ডুন জাগবে না, জার্সি পরে নিলে বা ফুটবল খেলতে চলে যাবো তুমি বাবা।
আরো ভালো জিনিস এনে দেবো বাবা।
হ্যাঁ
বাবা তোমার জন্য স্যুট এনেছি বাবা।
স্যুট এনেছি বাবা, খুব ঠান্ডা লাগছে বাবা।
হ্যাঁ হ্যাঁ লাগবে না বাবা, স্যুট পরো বাবা, বাবা স্যুট পরো বাবা, স্যুট বাবা পরবে, তোমার বাবা পরবে স্যুট।
চেন কর,
বাবা সুটের চেন বোতাম কই বাবা?
চেন কর, এমনি পারে না সুইটা বাবা,
না না স্যুট তোর
ওটা কি নিয়ে এসছো?
দড়ি লাগা সুট রে
তোর মায়ের সাইয়াটা চলে।
ছোড়া কাকে স্যুট বলে তাও চিনিস না?
না না সাইয়াটা বলিস
হ্যাঁ বাবা ওরম করে পড়ুন, ঠান্ডা লাগবে না।
বাবা। আমার শাশুড়ির সায়া দেখো আবার, দেখো আবার তোমার আবার ইন্দুর মিন্দুর ইন্দুরে ফুটো করে দেয় না,
কেন বাবা?
বাবা।
ছায়াতে ফুটো করে দেয়।
তো শাশুড়ি ছায়া তো হাওয়া হাওয়া ছায়া রে, হাওয়া হাওয়া ছায়া
হ্যাঁ বাবা আমার বাড়িতে খাবার চলো।
না আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে খাবে, আমাদের বাড়িতে খাবে।
বাবা। তুমি আমার ঘরে খাবো বাবা,
এ বাবা শোন বাবা,
বাবার তোর একলা একবার ছাইতে দে। হ্যাঁ বাবা
বাবা বাবা বয়স্ক মানুষ ঝামেলা করি না বাবা। তুমি বড় ছেলে, তোমার বাড়িতে একবেলা খাবো বাবা।
আমার তোমাকে একবেলা খয়ে বসাবে না বাবা, কিন্তু একবেলা মুখে খাবো, একবেলা পোঁতে ভরে দেবো
না বাবা তোমার বাড়িতে এক
তুমি আমার ঘরে চব্বিশ ঘন্টা ভাতের হাঁড়িতে মুখ লাগিয়ে পড়ে থাকবো বাবা।
বাবা। চব্বিশ ঘন্টা এখন সূর্য থাকছে না বাবা, এখন সূর্য তিনটেই ডুবে দিয়েছে বাবা।
হ্যাঁ শোনো বাবা,
আমার ঘরে বাহাত্তর ঘন্টা খাওয়া।
তোমরা নিজেরা ঝামেলা করো না।
হ্যাঁ
তুমি বড় ছেলে, তোমার বাড়িতে একবেলা খাবো, আর ছোট ছেলের বাড়িতে একবেলা খাবো বাবা।
হ্যাঁ
আর এই যে আমার শরীর দেখছো, এই বাঁ হাত বাঁ পা, এই পাশটা তোমরা সেবা যত্ন করবে, আর ডান হাত ডান পা, এই পাশটা ছোট ছেলে ওরা সেবা যত্ন করবে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই হবে
তোমার বৌমা সুট পরে রান্না করে কেন বলো দেখিনি?
হ্যাঁ কেন কেন?
ওই যে বগলের চুল ফুল কুতু খুলে পড়বে না, আর ওই তো রান্না করতে গিয়ে সব চুলমুল খুলে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ওরে ছোড়া চলাই দেখছি।
ওরে সাইয়া ফাঁক করবো তোকে ভরে নেবো।
হ্যাঁ বলো বলো।
বন্ধু বাবা, ওই বাবা বাবা তাহলে ইয়ে হাত অর্ধেক, মাথা অর্ধেক, চোখ একটা, নাক নাক একটা, সব অর্ধেক অর্ধেক।
বাবা অর্ধেক তোমার। হ্যাঁ বাবা, হ্যাঁ একটা, সব আধ আধ বাবা।
বাবা এইখান থেকে পুরো ভাগ হবে তো।
হ্যাঁ বোমা,
বাবা ওইটা সেইটা
ওইটা মানে
সেইটা
বাবা সেইটা সেইটা।
সেইটা, সেটা কি বাবা?